জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আজ এমন একটি কাহিনী শুনবেন যেখানে আপনারা জানতে পারবেন যে দিনে যদি অন্তত একবারও এক মনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে মন ভরে প্রার্থনা করা যায় তাহলে তার জীবনে শ্রীকৃষ্ণ কি চমৎকার করে আজকের এই ভিডিওটি আপনার দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণভাবে বদলে দেবে আজকের এই ভিডিওটির গুরুত্ব আমাদের সকলের জীবনে অপরিসীম তাই খুব মন দিয়ে শুনবেন বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না কাহিনিটি একটি রেস্টুরেন্টের যেখানে খাবার খুব সুস্বাদু ছিল দূর দূর থেকে লোক এই রেস্টুরেন্টে ভোজন করতে আসত রেস্টুরেন্টে দিন ভিড় হতো তবে সবচেয়ে বেশি ভিড় হতো সকালে ব্রেকফাস্টের সময় আর এই ভিড়ে চুপি চুপি এক ব্যক্তি আসত খাবার নিত ব্রেকফাস্ট করত তারপর টাকা না দিয়ে চলে যেত সে রোজ এই একই কাজ করত তারপর একদিন শহরের বিখ্যাত এক ব্যবসায়ী এই রেস্টুরেন্টে খেতে এলো সে তার কর্মচারীদের মুখে এই রেস্টুরেন্টের সুস্বাদু খাবারের অনেক প্রশংসা শুনেছিল সে তার খাবার অর্ডার করে একটি টেবিলে এসে বসল এবং মাথা ঘুরিয়ে নিজের চারপাশের ভিড় দেখতে থাকল প্রথমে তার চোখ পড়ল ওয়েটারদের দিকে তারা ভিড়ের কারণে খাবার সার্ভ করতে হিমশিম খাচ্ছে তারপর সে দেখল কিছু মানুষ নিজেই নিজের হাতে অর্ডার নিয়ে এসে খেতে বসে যাচ্ছে এবং খাচ্ছে অবশেষে তার দৃষ্টি গিয়ে থামল এক ব্যক্তির দিকে সে নিজের হাতে করে খাবার এনে ঠিক তার সামনে টেবিলে এসে বসল এবং ভগবানকে একবার প্রণাম করে বিড় করে কি যেন একটা বলল তারপর আপন মনে খুব তৃপ্তিতে খেতে লাগল এমন সময় ওয়েটার এসে ব্যবসায়ীকে খাবার দিয়ে গেল ব্যবসায়ী ওই ব্যক্তিটির থেকে চোখ সরিয়ে নিজের ব্রেকফাস্টে মনোনিবেশ করল ব্রেকফাস্ট করতে করতে হঠাৎ সে সামনের টেবিলে বসা ব্যক্তিটির দিকে তাকিয়ে দেখল ব্যক্তিটি আর সেখানে নেই পরের দিন সেই ব্যবসায়ী আবার সেই রেস্টুরেন্টে এলো ব্রেকফাস্ট অর্ডার করলো এবং টেবিলে বসে চারপাশ দেখতে লাগল আবার তার চোখ পড়ল সেই ব্যক্তিটির দিকে যে ব্যক্তি খাবার নিল একটা টেবিলে এসে বসল প্রার্থনা করলো তারপর তৃপ্তির সঙ্গে খেতে লাগল ব্যবসায়ী ব্যক্তিটিকে মন দিয়ে লক্ষ্য করল খাবার পরে ব্যক্তিটি খাবারের টাকা না দিয়েই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল সম্পূর্ণ বিষয়টি দেখার পর ব্যবসায়ীর মনে হলো সেই ব্যক্তি রোজ এই রেস্টুরেন্টে আসে ব্রেকফাস্ট করে তারপর টাকা না দিয়ে চলে যায় রেস্টুরেন্টের মালিকের জন্য তার খুব খারাপ লাগলো কারণ ওই ব্যক্তির জন্য রেস্টুরেন্টের মালিকের রোজ ক্ষতি হচ্ছিল তারপর সে ঠিক করল আরও কয়েকদিন ব্যক্তিটিকে চোখে চোখে রাখবে তারপর সম্পূর্ণ নিশ্চিত হয়ে ব্যক্তিটির কথা সে রেস্টুরেন্টের মালিককে জানাবে তারপর থেকে ব্যবসায়ী রোজ রেস্টুরেন্টে আসত এবং ব্রেকফাস্ট করতে করতে ব্যক্তিটির উপর নজর রাখত আর সে দেখত ব্যক্তিটি রোজ ব্রেকফাস্ট করে টাকা না দিয়ে রেস্টুরেন্ট থেকে চলে যায় অবশেষে ব্যক্তিটির ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত হয়ে সে মালিককে জানানোর জন্য একটা ওয়েটারকে ডেকে বলল আমি তোমাদের মালিকের সঙ্গে দেখা করতে চাই আমার কিছু কথা বলার আছে ওইটার জানালো এই সকালবেলার সময় মালিক খুব ব্যস্ত থাকে অনেক হিসাব রাখতে হয় তাকে তাই তার সঙ্গে দেখা করতে হলে ব্যবসায়ীকে অপেক্ষা করতে হবে ব্যবসায়ী ঠিক করল যে সে অপেক্ষা করবে কিন্তু আজ এই ব্যক্তির সম্পর্কে রেস্টুরেন্টের মালিককে না জানিয়ে সেখান থেকে যাবে না ব্যবসায়ীকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হলো অবশেষে যখন রেস্টুরেন্ট একটু ফাঁকা হয়েছে তখন সে মালিকের সঙ্গে দেখা করতে পারলো এবং তারপর ব্যবসায়ী রেস্টুরেন্টের মালিককে জানালো সেই ব্যক্তিটির কথা ব্যবসায়ী বলল একজন ব্যক্তি প্রতিদিন সকালে এই রেস্টুরেন্টে আসে খাবার খায় তারপর টাকা না দিয়ে চলে যায় সে আপনার ব্যবসার ক্ষতি করছে তাই আমি ভাবলাম এই কথা আপনাকে জানানো উচিত রেস্টুরেন্টের মালিক ব্যবসায়ীর এই কথা শুনে মৃদু হাসলো তার হাসি দেখে ব্যবসায়ী খুব অবাক হলো আর বলল একজন ব্যক্তি রোজ তোমার ব্যবসার ক্ষতি করছে আর তুমি হাসছ তখন রেস্টুরেন্টের মালিক ব্যবসায়ীকে বলল তুমি যে ব্যক্তির সম্পর্কে আমাকে জানালে তার সম্পর্কে এর আগেও আমাকে অনেকে জানিয়েছে আর যে ভিড় তুমি আমার রেস্টুরেন্টে দেখছো তাও শুধু তারই কারণে ব্যবসায়ীর এই কথা শুনে অবাক হয়ে বলল এটা কেমন কথা একজন ব্যক্তি তোমার ব্যবসার ক্ষতি করছে আর তুমি বলছো তোমার দোকানে ভিড় হয়েছে তার কারণে উত্তরে রেস্টুরেন্টের মালিক বলল যখন প্রথমবার একজন এসে আমাকে এই ব্যক্তির কথা বলেছিল তখন আমি ওই ব্যক্তিটিকে লক্ষ্য করি ওর পিছন পিছন যায় তারপর আমি দেখতে পাই সামনের সিগন্যালটায় বসে সে ভিক্ষা করে আমি কখনোই তাকে অপদস্থ করিনি বাজে কিছু বলিনি রাগ দেখায়নি অনে এমন এমনকি কিছুই বলিনি কারণ একদিন যখন আমি রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছি তখন আমি দেখলাম সিগনালে বসে সেই ব্যক্তি ভগবানের কাছে হাত জোর করে প্রার্থনা করছে আর ভগবানকে বলছে এ ভগবান এই রেস্টুরেন্টে ভিড় এনে দিন যাতে সেই ভিড়ের মধ্যে আমি মিশে খাবার খেতে পারি আর তারপর টাকা না দিয়ে বেরিয়ে আসতে পারি তাই তুমি যে ভিড়টা দেখছো তা শুধু তার প্রার্থনার কারণেই সম্ভব হয়েছে ভগবান তার কথা রেখেছে আমার দোকানে ভিড় এনেছে আর সে ফিরে তাই চুপচাপ আসে খাবার খায় তারপর টাকা না দিয়ে চলে যায় এই সব কিছু শোনার পর ব্যবসায়ীর চোখ খুলে গেল সে বুঝতে পারল কৃতজ্ঞতার অর্থ কী এতদিন সে ভাবছিল একজন কাস্টমার এসে খাচ্ছে আর টাকা না দিয়ে চলে যাচ্ছে এবং এতে মালিকের খুব ক্ষতি হয়ে যাচ্ছে কিন্তু এখন সে বুঝতে পারল সব কিছু টাকা দিয়ে মাপা যায় না বন্ধুরা সবসময় সব কিছুর পিছনে থাকে কারণ না কারোর প্রার্থনা অন্যের আশীর্বাদে আমরা জীবনে এগিয়ে যাই তাই জীবনের সঠিক মূল্য বুঝুন সবাইকে সমান সম্মান ও ভালোবাসা দিন জীবনে কৃতজ্ঞতা স্বীকার করতে থাকুন ভগবানের নিজের চারপাশের এই প্রকৃতির সমাজের পশু পাখি মানুষের সবার কারণ আপনি যদি মনে করে থাকেন সব কিছু আপনার জন্যই হয়েছে তাহলে বলবো এই ধারণা সম্পূর্ণ ভুল এই জগৎ সংসারে বড় থেকে শুরু করে ক্ষুদ্রতম পরিবর্তনও ভগবান করছেন তাই তার প্রতি আস্থা রাখুন ও সকলের প্রতি কৃতজ্ঞ থাকুন